Al Quran voice 24। সে ছিল এক গরিব জুতা সেলাইকারের ছেলে, যার গায়ে ভালো জামা ছিল না, বই কেনার সামর্থ্যও ছিল না, কিন্তু তার হৃদয়ে ছিল এক বিশাল আকাঙ্ক্ষা, জানতে হবে, শিখতে হবে। একদিন এই ছেলেটি বদলে দিল পুরো গ্রামের ভবিষ্যৎ। কিন্তু কিভাবে? চলুন শুনি এক অনুপ্রেরণামূলক সত্য ঘটনা, যা কোরআনের আয়াত দিয়ে আমাদের শিখাবে কেন আল্লাহ জ্ঞানকে এত মূল্য দিয়েছেন। বাংলাদেশের এক অজপাড়া গায়ে ছোট্ট এক কাঁচা ঘরে বড় হয়েছিল মেহেদী নামের এক ছেলে। তার বাবা ছিলেন জুতা সেলাইয়ের কাজ করা একজন গরিব মেহনতি মানুষ। খাবার জোটানোই যেখানে কষ্ট, সেখানে বই খাতা কেনা বিলাসিতা। তবু মেহেদীর চোখে ছিল স্বপ্ন, সে কিছু শিখতে চায়, নিজেকে তৈরি করতে চায়। কিন্তু চারপাশের মানুষ তারা মেহেদীকে নিয়ে হাসাহাসি করত। স্কুলে তাকে ডাকা হতো জুতার দোকানের ছেলে, যেন এটা একটা গালি। একদিন ক্লাসে শিক্ষক প্রশ্ন করলেন, আল্লাহ মানুষকে অন্য সৃষ্টির উপর শ্রেষ্ঠ করেছেন কেন? মেহেদী উত্তর দেওয়ার জন্য হাত উঠালো। অন্য কোনো ছাত্ররা কেউ হাত উঠায়নি, একমাত্র মেহেদী উত্তর দিল, বলল, স্যার, কারণ আল্লাহ মানুষকে জ্ঞান দিয়েছেন। সবাই হেসে উঠল। এক ছাত্র বলে উঠল, তুই জানিস আল্লাহর আয়াতে কি আছে? তুই কোরআন পড়িস? মেহেদী চুপ করেছিল। মেহেদী চুপ করেছিল সেদিন, কিন্তু তার ভেতরে আগুন জ্বলে উঠেছে। সেদিন বিকেলেই সে একজন হুজুরের কাছ থেকে শুনে নেয় সূরা বাকারার আয়াতগুলোর অর্থ। সে জানতে পারে আল্লাহ আদম আলাইহিসসালামকে সমস্ত জিনিসের নাম শিখিয়ে দিলেন। এরপর তা ফেরেশতাদের সামনে তুলে ধরলেন এবং বললেন, যদি তোমরা সত্যবাদী হও তবে এগুলোর নাম বলো। সূরা বাকারা আয়াত নাম্বার 31। এখানে আল্লাহ পাক দেখিয়ে দিলেন মানব জাতির মূল সম্মান আসে জ্ঞান থেকে, বংশ বা বাহ্যিক অবস্থান থেকে নয়। মেহেদী নিজের মাঝে বলল, আদম আলাইহিসসালামকে আল্লাহ জ্ঞান দিয়ে সম্মানিত করেছেন, আমি যদি শিখি তাহলে আমিও সম্মান পাব। এরপর সে শুরু করলো সংগ্রাম।
নিজের ভাঙা একটি মোবাইলে ফ্রি ইউটিউব ভিডিও দেখে সে ইংরেজি শিখতে লাগল। কুরআনের অনুবাদ পড়া, রাতে বাবার সাথে জুতা সেলাই, সকালে ফজরের পর পড়া, এই ছিল তার জীবন। পাশের বন্ধুরা যখন গেম খেলত, ফেসবুকে ভিডিও দেখত, তখন সে নিজের স্ক্র্যাপবুকে কুরআনের আয়াত আর শব্দ লিখে অর্থ মুখস্থ করত। 3 মাসের মধ্যে সে 20টি সূরার বাংলা অর্থ মুখস্থ করে ফেলল। তার জ্ঞান দেখে একদিন মাদ্রাসার হুজুর অবাক হয়ে বললেন, তুই তো ফাজিল হবার মতো মন ও মেধা রাখিস মেহেদি। এই সময়ে মেহেদি বুঝল আল্লাহ মানুষের ভিতরে এমন কিছু দিয়েছেন যা ফেরেশতাদেরও নেই। তারা বলল, হে আল্লাহ, ফেরেশতারা বলল, হে আল্লাহ, আপনি পবিত্র, আমরা কিছুই জানি না, আপনি যা শিখিয়েছেন তা ছাড়া নিশ্চয়ই আপনি সর্বজ্ঞ প্রজ্ঞাময়। সূরা বাকারা আয়াত নাম্বার 32। এই শুনে মেহেদি মনে মনে বলল, যারা ফেরেশতা তারাও বলছে আমরা কিছুই জানি না, আর আমি যদি না শিখি তবে কিভাবে মানুষের মর্যাদা পাব? 4 বছর পর মেহেদি নিজের অনলাইন জুতা বিক্রির ছোট্ট একটি ব্যবসা শুরু করে দেয়। নিজেই ওয়েবসাইট বানিয়ে ইংরেজি প্রোডাক্ট লিস্টিং করছে। যেই ছেলেটাকে সবাই অযোগ্য বলতো, আজ সে গ্রামের প্রথম ব্যক্তি যে অনলাইনে বিদেশি পণ্য পাঠায়। সে শুধু ব্যবসায় থেমে থাকেনি, সে কুরআনের অনুবাদ শেখার জন্য গ্রামের ছোট্ট শিশুদের জন্য ফ্রি কোচিং সেন্টার চালু করে দিল। রমজানে সে ইফতার দেয় গরিব ছাত্রদের জন্য। গ্রামের হাই স্কুলের পাশেই এখন লেখা মেহেদি ইসলামিক লার্নিং ক্লাব। আর যেই স্যার একদিন বলেছিলেন তুই কিছুই হবি না, তিনি এখন তার মেয়েকে মেহেদির কোচিংয়ে পড়াতে চান। যখন মেহেদি তার ছাত্রদের কোরআন শেখায়, সে এক আয়াতের হৃদয়ে ধারণ করে বলে, আল্লাহ বললেন, হে আদম, তাদেরকে সব কিছুর নাম জানিয়ে দাও। তারপর তিনি বললেন, আমি কি বলিনি? তারপর আল্লাহ বললেন, আমি কি বলিনি? আমি জানি আসমান জমিনের গোপন বিষয় এবং জানি যা তোমরা প্রকাশ করো এবং যা তোমরা গোপন করো। এই আয়াতে আল্লাহ আমাদের বলে দিচ্ছেন, আমার দেখা আর না দেখা সব কিছু আমি জানি, সব কিছু আল্লাহ জানে এবং আমি জানি কার হৃদয়ে কি আছে। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আল্লাহর দেওয়া জ্ঞান কোনো ধনীর একছত্র সম্পদ নয়। আদম আলাইহিসসালামকে যেমন ফেরেশতার সামনে তুলে ধরা হয়েছিল, ঠিক তেমনি একজন গরিব মেহেদিও সম্মান পেতে পারে যদি সে শিখতে চায়, জানতে চায় আর আল্লাহর উপর ভরসা রাখে। এই কাহিনী কেবল মেহেদি নয়, এটা হতে পারে আমার আর আপনার কাহিনী। যদি আমরা জ্ঞানকে ভালোবাসি এবং আল্লাহর দেয়া জ্ঞানকে সম্মান করি।
তাহলে প্রিয় বন্ধুরা, যদি এই কাহিনী আপনার হৃদয়ে আলো জ্বালিয়ে দেয়, তাহলে ভিডিওটি শেয়ার করুন আপনার প্রিয় মানুষদের সাথে, আর কমেন্টে লিখে রাখুন, আমি আল্লাহর দেয়া জ্ঞানকে সম্মান করি। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং সত্যিকারের মর্যাদা অর্জনকারী বানান, আমিন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, Al Quran voice 24 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।